এই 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 থাম থাম, এই অত থাম থাম থাম, এক কদম অত থামাবে আগাবে না। এই এই নাম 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 বলছি নাম, বেলন দাসের সাথে নাম, আগে নাম।
কি হয়েছে? কি? আরে কিসের জন্য নাম কবে তো? কিসের বেলন দিচ্ছি না কি হয়েছে? হ্যাঁ
এই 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 সরি কেডা নাম, এই নাম, এই নাম নাম, নাম, হ্যাঁ নাম।
এই এই সেরিকা, এটা আমার বউ। এই এই কি কি হয়েছে? কি এই কি ঘটনাটা কি?
কি হইছে কে তুই জানিস না কি হইছে?
গাড়ি থামাচ্ছেন কে? গাড়ি থামাইছেন কি আপনি? হ্যাঁ
গাড়ি থামাইছে কি এই বেলন দিয়ে তোর পেট বাসায় পাড়া দিমু, চিনিস তুই? এদিকে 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 এদিকে
কে? এই ছাড়ো রে, এটা ফাইজলামি শুরু করছো নাকি?
তুই এদিকে আয়, এদিকে আয়।
ফাইজলামি শুরু করছো?
ফাইজলামি কেনা করতেছে এটা দেখা মনে এদিকে
হ্যাঁ এই কই লই যাও আমারে?
কইলে যাইতাছি মানে আয় তুই।
হ্যাঁ
এ তুই কেডা?
কি হইছে আপা? আমি আর বউ।
স্বামী?
হ্যাঁ।
কিসের স্বামী?
এই আহো, কি আরম্ভ করছো গেলে?
স্বামী কিসের? এদিকে এদিকে এদিকে
এগুলা কি আরম্ভ করছো? এই এই
এদিকে এদিকে
আরে কি হইছে তোমার? বাবা টানা
অনুভূতি পড়বো,
হ্যাঁ
যা দিক যা। আব্বা এদিকে আসো, এদিকে আসো আব্বা, এই যে কাস্টমার পাইছি। আব্বা তোমার জন্য কাস্টমাররা আজকে বাকি খায় পলায়, তোমার তো মায়া বেশি, তুমি আর কোনো কাস্টমাররা বাকি দেবে না। এই হারামির বাচ্চা টাকা দে, টাকা দে, টাকা দে।
আমি আমি দিব তো, আমি তো না করি নাই।
কবে দিবি তুই?
আমি নতুন বিয়েটা করছি, একটু বোঝার চেষ্টা করেন।
তোর বউ নেই রে?
হ্যাঁ
তুই যা, তুই যখন টাকা দিতে পারবি না তোর বউ রেখে অন্য বেটার সাথে বিয়ে দেবো, তুই এখন যা যা।
এইটা আবার কেমন কথা?
তুই টাকা দিবি কি দিবি না? হে কথা কর, দিবি কি দিবি না? দিবি না টাকা?
আমি দিব তো, আমি কইছি, আমি কইছি ও ভাই, ভাই ভাই আমার বাসান ভাই, এই হোটেল আমার ওনার কাছে আমার বাসান ভাই, ভাই আমার বাসান ভাই, ভাই ভাই আমার বাসান ভাই।
কবে দিবি তুই? কবে দিবি তুই টাকা? হ্যাঁ তোরে বাঁচাবে কেউ বাঁচাবো না, কেউ বাঁচাবো না।
আর ভাই ভাড়া দেখেন না আপনি কি এনে ঝামেলা হয়েছে, আপনার খালি ভাড়া ভাড়া করেন খালি।
এই হারামখোরের বাচ্চার হোটেলে টাকা দে।
এই
আরে ভাই আমি একজন হোটেল আলি, তোরে তোরে বাঁচাবে, বাঁচাই তোরে বাঁচাই
ভাই ভাই আমার বাসান ভাই, ভাই আমার বাসান। আমি নতুন বিয়ে করছি ভাই, আমি নতুন বিয়ে করছি, আমার মান সম্মান তো গেলই। আমার এই হ্যাঁ এই আমার বউ ধরে রাখছে, আমার বউ নিয়ে যাবে দেবো না।
আচ্ছা হইছে কি? দাঁড়ান, হইছে কি? হইছে কি? হ্যাঁ
তোর।
মানে হইছে কি ঘটনা?
আরে ভাই আমার এই যে হোটেলটা দেখতেছেন না, এই হোটেলটা আমি চালাই, আমি চালাই।
হ্যাঁ হ্যাঁ
আর ওই ওই গার্মেন্টসে চাকরি করে, এই বেড়া গার্মেন্টসে চাকরি করতো, ম্যাচ খাওয়াই আমি।
হ্যাঁ
এখন ও তিন মাস ধরে আমার হোটেলে খাইছে, তিন বেলা খাইছে, তিন বেলা তিন বেলা খাইয়া তিন মাসের টাকা হইছে বিল, আমারে না দিয়ে ও পলাই গেছে বাড়ি, গার্মেন্টসের চাকরি ছেড়ে, আমারে কইও নাই।
হ্যাঁ।
আমি তো হতাশ, এই বেড়া আমি নয় হাজার নয়শো টাকা পাবো, এই টাকা না দিয়ে চলে গেছে। হ্যাঁ এই মিথ্যা কথা
মিথ্যা কথা, আমি বাড়ি যাই নাই তো, আমি অন্য গার্মেন্টসে গেছি।
আচ্ছা অন্য গার্মেন্টসে যাও না কই গেছো কেন তুমি?
না হয়ে গেছে। আমার কথাটা তো শুনবেন,
না না তোমার কথা কি শুনবে? কি কন ভাই, কি কন?
না ঠিক আছে, আপনি
হ্যাঁ
আমার
খাইছেন, টাকা দিবেন না?
তুমি যে গার্মেন্টসে কাম করছো, হোটেলে খাইছো, এই বেটিরে না কইয়া তুমি চুরি করে গেছো কেজি?
কথাটা শুনেন।
ভাই, আমার একটা কথা নেন, এই শয়তান বেড়া যদি না দিতে পারে টাকা, ও আমার বলতো যে আপা আমি দিতে পারবো না, আমি আর এক মাস খাবো, আমি কিচ্ছু কইতাম না।
হ্যাঁ
ও আমার না কয়ে গেছে, আমার হতাশা করছে, আমার কত মাথায় টেনশন আপনি জানেন? আমার আব্বা ওই যে বুড়া বেটা, চলতে পারে না, ফিরতে পারে না, যাবি না, এক লক্ষ টাকা কিস্তি উঠেছে, আমার এই কিস্তি টানতে হয়, ও বুঝে, ও আমার টাকা পয়সা হেঁটে দেবে আর না, বউরে আমি ছাড়বো না, আমি টাকা চাই। মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে তুই।
আমার কথাটা শুনেন, আমি তিন মাসের টাকাটা আমি কেন মাসে এনে আসো এনে আসো এই যে আমার বউ,
কি শুনবো কর? হ্যাঁ হ্যাঁ
বউটা তো ভালো বুঝিস,
আমি এই গার্মেন্টসে থাকাকালীন হ্যাঁ এই যে ওভারলোকের এই শরীর লোক আমার সম্পর্ক হয়, সম্পর্ক হওয়ার পর আমি তার বিয়ে করি।
হ্যাঁ তারপরে
চিন্তা করছেন?
হ্যাঁ এখন তিন মাসের খাবারের টাকা যদি দেই তাহলে আমাকে ওই কোর্ট ম্যারেজ হয় না, কাজী অফিসের টেহা হয় না, বাসা ভাড়া হয় না।
আরে শালার পর শালা, তুই হ্যাঁ বেটা, তোর এই এই মহিলা খাওয়াইয়া বাঁচাইছে না, খাওয়াইয়া বাঁচাইছে হোটেলে, তুই এই শরীর নিয়ে বাইগা এই হোটেলে উঠতি, ওরাই তোরা বিয়ে করে দিত, দিত না?
হোটেলে আমি কেমন উঠুম? হ্যাঁ ভাই বললো
শালার মহালা, এই নয় হাজার না নয় লক্ষ টাকা বাদ তুই না কয়ে পলাইছিস।
নয় হাজার নয়শো টাকা পাইবো। হ্যাঁ
এইসব ঢাকা শহরে গার্মেন্টসে কত মানুষ খালি পকেটে আসে, তাকে পকেটে টাকা থাকে না, একটা টাকাও থাকে না। যেই কয় যে ভাই আমি গার্মেন্টসে কাজ করি অপারেটর, আর হোটেল ওয়ালারা কিন্তু বাকি খাওয়ায়, কোনো কিচ্ছু লাগে না, ওই বিশ্বাসে বাকি খাওয়ায়, খাওয়ায় না ভাই।
আরে ভাই জানেন না আমি কি করছি জানেন? এই যে বেলুনটা, আমি তো এই জিতে লেগে বেলুন নিয়েছি, রুটি ভাইজা দিতাম আরে নিজের হাতে। ও কই তারপর আমি তেল দিয়ে খাবো না, আমি ওর লেগে আলাদা দশটা পরোটা বানাইতাম তেলে ভেজে আটা দিয়ে, হেই দিয়ে আর খাওয়াই খাওয়াই রাখছি।
হ্যাঁ
আমি কেন ব্যবসার লোভে তো আমি কি অর লোভে করছি?
আর ব্যবসার লোভেই তো করছে।
আরে কি আমার পছন্দ হয়? এই কাইলে রে তুই আমার টাকা দে, আমার টাকা দে, আমার টাকা দে।
আচ্ছা এই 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 বেটা, এই এই বেটা, এই বেটা, এই তোকে বাড়ি কি চেনে হেরা?
না
বাড়ি ঘর চেনে?
না বাড়ি চিনবো কোন? হ্যাঁ
কোনো কারোর সাথে পরিচয় আছে?
না
কার সাথে পরিচয় নাই।
তাহলে বাকিটা কেমনে খাইলে এসে ক আমার বুঝা, কেমনে খাইলে বাকিটা ক?
কেমনে আমাদের গার্মেন্টসে চাকরি করি, আমি কার্ড দেখাইছি, আমার বাকি দিছে।
আচ্ছা কার্ড দিয়ে আইছিস, কার্ড দেয়াল ধ্যান বাকি দিছে, গার্মেন্টস এর মালিক তো কই দিনে দিছে।
হ্যাঁ বাকি দিছে। না
তাহলে কতটা ভালো মানুষ, গার্মেন্টস এর কথা কইলেই মানুষ বাকি খাওয়ায়, তাই না? হোটেলে বাকি খাওয়ায়, মুদির দোকানে বাকি খাওয়ায়, সেই টাকা যদি তোরা এরকম ভাবে মাইরা যাস তাহলে অন্য একটা লোক বিপদে পড়ে আসলে তো খাওয়াবে না।
আর এই টাকা মাইরে খায়।
আর খাওয়াবে ভাই? খাওয়াবে? আর খাওয়াবে?
আর সমস্যা হইল না, সমস্যা দশ মাস খাইলে টাকা লাগতো না, আমি বিয়া করছি এটা হলো দোষ।
কি সমস্যা? কি
ওরে নেশার খারাপ, এ আমি তোর মতন লোভী, আমি তোর মতন খারাপ? এই হারামি, তোর চেয়ে কত ভালো ভালো স্যারেরা আমার এই হোটেলে খায়।
আছে তো পঞ্চাশ জন লোক আছে, আমার রুটি বানায় বানায় আর ডাবল ডিম দিয়ে খাওয়াই, সব বুঝি না কিছু,
তুই বুঝবি, বুঝছিস, তুই বুঝ, আমার প্রকাশ করলি না কি লিগে? হ্যাঁ প্রকাশ করতি।
আমি প্রকাশ করবে যাবো।
এত কোনো কথা না, তুই বাকি খাইয়া পলাইছিস কেন?
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হলো এটা ভাই, কি না করে যাবি কেন? বিশ্বাসের যে এই ঢাকা শহরে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের লোক আছে, আছে না?
এ ভাই, এ তাড়াতাড়ি আমার কাস্টমার এসেছে।
হ্যাঁ, চৌষট্টিটা ডিস্ট্রিক্টের চৌষট্টি জন, চৌষট্টি দেশে চৌষট্টি মার্কলের পোলাপান। কত গরিব মানুষের পোলাপান ছাড়া কিন্তু গার্মেন্টসে আসে না, বড় লোকের পোলাপান গার্মেন্টসে আসে না, টাকা ছাড়া আসে, শুধু ভাড়ার টাকাটা নিয়ে আসে, বাস ভাড়ার টাকাটা নিয়ে আসে। আসার পরে এরকম বাকি খায়, সেই টাকা তুই না করে পলাই কেন গেলি ক?
এটা আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে কইলে হবে না, খোল মাথার ক্যাপ খোল, ভাবনিস তুই ভুল হয়েছে তোর। তোর এই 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 মহিলা, তুমি জানতে না বাকি খাইতে এনে প্রেম মারাইছো, প্রেম পীড়িত করছো, গার্মেন্টসে বসে ওভারলক বসে চালাইছো, পীড়িত করছো, তুমি জানতে না এটা বাকি খাইছে?
না
পিরিত করছে এটার দোষটা কি আপনাকে?
হ্যাঁ চুপ করো, আমি চুপ করো।
আপনি পিরিতের কথা এখন খালি
পীড়িত কইরা যে এক একজনের সাথে ভাগো, ওদের কাছে টাকা আছে না পয়সা আছে, সে কি বাকি খাইছে নাকি? তুমি দাও এখন টাকা দাও, টাকা দাও,
আমি তো
মোবাইল লইয়া করে
এলন ধরেন, যাও।
আমি তো আর জানি না যে হ্যাঁ দোকানে বাকি খাইছে,
এই আমার
হ্যাঁ
আমি তো আর জানি না।
আমার আমার বোর মোবাইল নিলেন কিসের জন্য?
ভাই, আমি মোবাইল নিয়ে যাই, আমি মোবাইল নিয়ে যাই, আমার টাকা শেষ।
হ্যাঁ যান যান।
এই এই মোবাইল নিলেন আপনি, এটা কি ব্যাপার? আমার বোর মোবাইল আপনি দেন কিসের জন্য?
আহা, টাকা দিয়ে দিয়ে মোবাইল ছাড়াই নিয়ে যাবা তো, তোমার কোন বিশ্বাস ছাড়বে কও?
কিসের টাকা দেন মোবাইল ছাড়াই নিয়ে কি কোন
যাও।
আরে ভাই হ্যাঁ এরকমই করে জানেন,
বিশ্বাসে ছাড়বো?
হ্যাঁ
এই বাসার মধ্যে এরকম লোকজন যায় উঠে, শুটকি বাকি নেয়, আলু বাকি নেয়, পেঁয়াজ বাকি নেয়, আর এই লোকজন বাসা যায় আমার জ্বালা যন্ত্রণা করে।
তাহলে তুমি তো সিটারই লোক, সিটার লোক।
কিসের সিটার লোক?
আমার ভাড়াটা দিবেন না?
এই বেইমানি করে আর টাকা পাও না। হ্যাঁ, ওই ওই বাইরের পাওনা তারা আসে, তাকে পিন ফুন দেখ, টেহাসান টেহাসান, এই কথা কইলে আমার ওই মানুষের লোকে বিল্লে বাজাই দেয়।
আরে ভাই এই মিথ্যে কথা বলো কিসের জন্য?
আবার কয় মিথ্যা কথা।
তুমি বাকি করে আনো না,
দত তোর তোর মতো মেয়ের বিয়ে করে আমার মাটি খাইছি, নাইলে আমি এই দুহান বাহি হইতো না, আমার এই অবস্থা হইতো না।
তোমার বিয়ে করে আমার জীবনটাই নষ্ট, মান সম্মান কিচ্ছু থাকবো না।
এই বেটা, এই
এ ভাই ঝগড়া আপনার পরে
হ্যাঁ,
এই
গাড়ি ভাড়া দিয়া
ঝগড়া।
এই এই বেটারে তো দেখে মনে হয় দেশে বউ গোলাপান সবই আছে, চেহারা মনে হয়, মনে হয় না?
হ্যাঁ,
গার্মেন্টসে আসো, যারে দাও তার জন্য পাগল হয়ে যাও পীড়িত করার লাগিয়া, তাই না? বউ গোলাপান সবই আছে, এটা কাম করে কাজ করে, তারপরে তুমি বাকি কাউ কি লাগিয়া।
কি কাম করে কাজ করে, আমি তার নিজ হাতে কাম শিখাইছি।
বাড়িতে আর এক বউ আছে, তোমার পোলাপান আছে, হ্যাঁ পরে যাই বানাও, এখন হোটেলে টাকা দাও।
বউ আমার দশটা থাক, পরে অপারেটর বানাইছে কেন হুইনে দেখেন। কিসের হোটেলে টাকা দিব?
হ্যাঁ
আমি দিমু কইছি, সামনে ঈদ বোনাস পাম্প পাইয়া দিয়ে দিমু টাকা।
কোনতে বোনাস পাবি তুই?
হ্যাঁ,
তোর মতো লোকে বিশ্বাস করা হয় না। আপা এদিকে আসেন, আসেন।
ভাই, আমার গাড়ি ভাড়াটা দিবার কারণ আমি জিরানি থেকে নিয়েছি রিজার্ভ।
হ্যাঁ
এই
আবার কি, আবার কি?
কেসে
দিলেন তো আমার টুপিটা শেষ করে।
এ ভাই
ভাই ভাই শুনেন, মোবাইল টোবাইল নেওয়ার দরকার নাই, আমি কথা দিলাম।
না না, আমি আর বিশ্বাস করব
হ্যাঁ তোমার কথা বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ, আমি ওনার টাকাটা আমি দিয়ে দিই।
আমি
এ বেটা,
আমরা দুইজনে চাকরি করি এখন।
যেই লোকরে মনে করছে খাওয়াইয়া বাসায় হোটেলরা, এই দেশে ঢাকা শহরে বিভিন্ন চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ আছে, আসার পরে গার্মেন্টসে ভর্তি হয়ে বিভিন্ন কাজ কাম করে, যারা পেটে খাওয়ায় পেটটারে বাঁচায় যে হোটেলের মালিকরা, তারাও গরিব মানুষ, তাগর টাকা যে মারতে পারে। আরে মা জন্ম দেওয়ার পরে মা কিন্তু মার বুকের দুধ খাওয়ায়, আরে বড় হওয়ার পরে ঢাকা শহরে আসার পরে এই যে হোটেল আলারা মায়ের দুধের মতো, এই হোটেল আলারা কিন্তু বাকি খাওয়ায়, আর সেই তুই মার দুধের সাথে বেইমানি করছিস শালার পোশালা। কান্দর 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 কান্দর, তোর মার সে কম না, এ তোর মার সে কম না।
হ্যাঁ একান্ত কান্দ
তোর মা তোর ছোটকালে বুকের দুধ খাইয়ে মানুষ করছে, তখন তোর মা ছিল, বাপ ছিল, ফুফু ছিল, দাদি ছিল, গার্জিয়ান সব ছিল। এই ঢাকা শহরে তুই আইছিস, তোর কেউ নাই, কোনো গার্জিয়ান নাই, তোর মায়ের দুধ খাওয়ানোর মতো ভাত খাইছে তোর শালার পোশালা।
কান্দা উঠবস কর।
কান্দর কান্দর,
আচ্ছা, আমি কান ধরে কইতেছি।
আসলে মেয়ে একটা সিটার।
ক ক
মা কো আমার মা কো মা কো
হ্যাঁ হ্যাঁ মা,
ক।
ও
মা আমি আর জীবনে এই ধরনের ভুল করব না মা।
আচ্ছা, উঠবস কর, উঠবস কর। শিক্ষা হইছে এবার তো।
এই হোটেল মোটেল বাকি খেয়ে যারা পলাবে, এই শালাকে কোথাও ধরতে পারলে, আর হোটেলে যারা বাকি দেবেন, ভোটার আইডি কার্ড নেবেন, ছবি তুলে রাখবেন, ভিডিও করে রাখবেন, পলানের সাথে সাথে ফেসবুকে ছেড়ে দেবেন, ধরা খেয়ে দেবে দেখবেন।